শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সুধা ইমনকে ভয় দেখানোর জন্য নতুন একটা প্ল্যান করেছে, তাই সে তরিকে ইমনের ঘরে পাঠিয়ে দেয়। অন্যদিকে ইমন ভূতের মুভি দেখে আগে থেকেই একটু নার্ভাস ছিল। এরপর তরি ভেতরে গিয়ে তার মায়ের প্ল্যান অনুসারে ইমনকে ভয় দেখাতে থাকে। তরি জ্যোৎস্নার পুতুলটাকে নিয়ে বিছানায় রেখে দেয়। অন্যদিকে তরিতা তার মোবাইলের বাচ্চাদের হাসির আওয়াজ বাজাতে থাকে। এসব শুনে তো ইমন ভয়ে চিৎকার করতে থাকে, তার মা এবং সার্থককে ডাকতে থাকে। চিৎকার করতে করতে সে বিছানায় পুতুলটা দেখে আরও ভয় পেয়ে যায়। এরপর তরিতা সুধার কথা মতো ইমনের ঘরের লাইট অফ করে দেয়। এটাতে ইমন আরও ভয় পেয়ে বাইরে ছুটে বের হয় এবং সকলকে বলে, আমার ঘরে ভূত ঢুকেছে, আওয়াজ হচ্ছে। ইমনের চিৎকারে তরিতা, সুধা এবং তরি সেখানে হাজির হয়ে যায়। সুধা বলে, তুমি এসব কি বলছো? তরিতা বলে, ইমন যেহেতু বলেছে কিছু আওয়াজ শুনেছে, তাহলে সেই আগের মতোই আবার ঘটনা ঘটতে শুরু করেছে। এই কথা শুনে তো ইমন আরও ভয় পায়। এরপর ইমন সকলকে নিয়ে ঘরে আসে এবং বলে, পুতুলটা এখানে ছিল, এখান থেকে আবার ওখানে গেল, ঘরের লাইটটা অফ হয়েছিল। এরপর সেখানে জ্যোৎস্না পিকলুকে খুঁজতে খুঁজতে চলে আসে এবং টেবিল থেকে পিকলুকে নিয়ে নেয়। ইমন বলে, ওটা একটা ভূত পুতুল, ওটাকে নিয়ে যাও আমার চোখের সামন থেকে। জ্যোৎস্না বলে, খবরদার এমন কথা বলবে না, ও আমার পিকলু, ও আমার ছেলে, ও আমার সাথে কথা বলে। এরপর তরি এবং জ্যোৎস্না মিলে সেই পুতুলটাকে নিয়ে ইমনকে ভয় দেখাতে থাকে। ইমন বলে, একদম আমার কাছে ওই পুতুল নিয়ে আসবে না, ওটা খুব খারাপ পুতুল, কি বাজে দেখতে, ওকে নিয়ে যাও আমার চোখের সামন থেকে। এরপর সুধা সকলকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। ঠিক সেই সময় ইমনের ফোনে সার্থকের ফোন আসে। সার্থক জানায় তেজ এবং সুধার প্ল্যান ভেস্তে দেওয়ার মতো লোক সে পেয়ে গেছে। এই কথা শুনেই তো ইমন অনেক খুশি হয়ে যায় এবং বলে, আমি আছি এক্ষুনি। দরজার আড়ালে দাঁড়িয়ে ইমনের এই কথাগুলো শুনে সুধা চিন্তায় পড়ে যায় এবং মনে মনে বলে, হঠাৎ এমন কাকে পাওয়া গেছে যা শুনে ইমন এত খুশি হলো। পরবর্তী সিনে আমাদের অনাথ আশ্রমে দেখানো হয়। সেখানে সার্থক একটা বাচ্চাকে সিলেক্ট করেছিল, কিন্তু ইমনের সেই বাচ্চা পছন্দ নয়। এরপর সে নিজে বাচ্চা খুঁজতে থাকে দত্তক নেওয়ার জন্য। এরপর ইমন পুলো নামের এক ছেলের কাছে চলে যায় এবং তার সাথে কথা বলতে থাকে। ইমন সার্থককে বলে, এই ছেলেটাকেই আমরা দত্তক নেব। এরপর সেখানে অনাথ আশ্রমের ম্যাডাম চলে আসে এবং কাগজপত্র রেডি করার জন্য তারা চলে যায়। এরপর সেখানে প্রীতম চলে আসে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে এবং সে সার্থক এবং ইমনকে দেখতে পায়। প্রীতম মনে মনে বলে, ওরা এখানে কি করছে? পরবর্তী সিনে আমাদের বসুমল্লিক বাড়িতে দেখানো হয়। সেখানে সুধা এবং তরিতা মিলে পিকলুর জন্মদিনের জন্য রুম ডেকোরেশন করছিল। তেজ এসে জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে? জ্যোৎস্না বলে, আজ তো পিকলুর জন্মদিন, ওরা আমার থেকে আমার পিকলুকে নিয়ে গিয়েছিল, কিন্তু সুধা আমাকে ফিরিয়ে এনে দিয়েছে, তাই তো পিকলুর জন্মদিন সেলিব্রেশন করা হচ্ছে। এরপর সেখানে আশুতোষ আসে পিকলুর জন্য জামা এবং খেলনা নিয়ে। পিকলুর জামা এনেছে দেখে জ্যোৎস্না অনেক খুশি হয়ে যায়। এরপর সেখানে অনিমেষের বাবা এসে ঝামেলা শুরু করে দেয় এবং বলে, একটা পুতুলের জন্মদিন করা হচ্ছে। জ্যোৎস্না বলে, মোটেও পুতুল না, আমার ছেলে পিকলু। অনিমেষের বাবা বলে, তাই নাকি? তোর ছেলে কি কথা বলে? একটা কথা মনে রাখ, তোর পিকলু 5 বছর আগে মরে গেছে। এই কথা শুনে জ্যোৎস্না পাগলামো করতে থাকে। তখন সেখানে কাননবালা চলে আসে আর তার ছেলেকে বলে, তুমি আবার শুরু করলে? তরি বলে, তুমি এত পচা কেন? ভালো পিপির সাথে কেন এভাবে কথা বলো? অনিমেষের বাবা বলে, ছোট ছোটর মতো থাক, বড়দের মধ্যে কথা বলতে আসিস না, বড়দের কথা শোন। তরি বলে, তুমিও তো বড় ঠাম্মির কথা শুনছো না। এই কথা শুনে তো অনিমেষের বাবা অনেক রেগে যায় এবং তরিকে থাপ্পড় মারার জন্য এগিয়ে আসে। তখন তেজ অনিমেষের বাবাকে বলে, আজ যা করেছো করেছো, তোমার জন্য আমার দিদির চোখের পানি এলে আমি তোমাকে ছেড়ে দেব না। এরপর সুধা পায়েস নিয়ে ঠাকুরের সামনে যায় এবং প্রার্থনা করতে থাকে জ্যোৎস্নার জন্য। এরপর সকলে মিলে বার্থডে সেলিব্রেশনের জন্য কেক কাটতে থাকে। তখন সুধা খেয়াল করে বাইরে কোনো একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, তাই সে সেই বাচ্চাটাকে খুঁজতে যায়, কিন্তু সুধা বাইরে কাউকে না দেখতে পেয়ে আবারও ফিরে আসে। কেক কাটা শেষ হওয়ার পর তরি জ্যোৎস্নার কোল থেকে পুতুলটাকে কেক খাওয়াতে যাবে, ঠিক সেই সময় পুলু সেখানে চলে আসে এবং জ্যোৎস্নার শাড়ির আঁচল ধরে টান দেয়। জ্যোৎস্না তাকে দেখে বলে, দেখো আমার পিকলু ফিরে এসেছে, আমি বলেছিলাম না আমার পিকলু আসবে। সুধা জিজ্ঞেস করে, কে তুমি, এখানে কি করে এলে? অনিমেষের বাবা বলে, এটা কেমন ব্যাপার, যখন তখন যে কেউ ঢুকে যাচ্ছে বাড়িতে। এরপর পুলু জ্যোৎস্নাকে বলে, আমি পিকলু নই। সুধা জিজ্ঞেস করে, তাহলে কে তুমি? তখন ইমন সেখানে উপস্থিত হয় এবং বলে, ও আমার ছেলে। এই কথা শুনে তো বাড়ির সকলে অবাক হয়ে যায় এবং বলে, এসব কি করে সম্ভব? শেষদিনে সার্থক এসে সকলকে বলে, পুলো আমার এবং ইমনের ছেলে, এই বাড়ির উত্তরাধিকারী। তেজ বলে, এসব কি নাটক হচ্ছে? সার্থক বলে, নাটক কেন হতে যাবে? তোর বাবা হওয়ার ক্ষমতা নেই বলে এই বাড়ির অন্য কোনো ছেলে থাকবে না, এটা তো নয়। সুধা বলে, ওর বয়স দেখে তো মনে হচ্ছে না। ইমন বলে, ওর বয়স 5 বছর, এর একটু বেশি। সার্থকের সাথে অনেক আগেই আমার সম্পর্ক ছিল, অনেক আগেই আমরা বিয়ে করেছি এবং তারপরেই আমাদের এই সন্তান হয়। তেজ বলে, এতদিন তাহলে কেন বলিসনি? সার্থক বলে, তোদের সকলকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তাই। এরপর সার্থক পুলুকে বলে, তোমার বড় ঠাম্মিকে গিয়ে প্রণাম করো। পুলু সার্থকের কথা মতো কাননবালা দেবীকে প্রণাম করতে যায়। কাননবালা দেবী বলে, এ কি সত্যি আমাদের বাড়ির ছেলে? ইমন বলে, হ্যাঁ ঠাম্মি, ও এই বাড়ির বংশধর। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।